আজ খুকুর জন্মদিন। খুকু অনেক খুশি ছিল।
মা, বাবা, আজ আমার জন্মদিনে তোমরা আমাকে কি উপহার দেবে?
এটা তো সারপ্রাইজ, তুমি এটা রাতে জানতে পারবে। তুমি এখন যাও, নদী থেকে হাত মুখ ধুয়ে আসো। ততক্ষণে আমি আর তোমার বাবা মার্কেট থেকে কেক আর তোমার জন্মদিনের উপহার নিয়ে আসি। খুকু নদীতে চলে যায়। খুকুর বাবা, চলো আমরা বাজারে যাই, এতক্ষণে বাজার খুলে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি আলমারি থেকে টাকা নিয়ে আসি।
তারপর টাকা নিয়ে মা পাখি আর বাবা পাখি দুজনেই বাজারে গেল। এই সাইকেলটা আমার খুকুর জন্য পারফেক্ট হবে।
না না, এই সাইকেলটা একটু বড়, এটা থেকে খুকু পড়েও যেতে পারে। আমরা অন্য কোনো দোকান থেকে দেখে নেই।
পাখি পাখি একটু দাঁড়াও, আমি তোমার জন্য ছোট্ট আর ভালো একটা সাইকেল দেখাই।
তারপর পাখিটি ছোট কিন্তু অনেক সুন্দর একটা সাইকেল নিয়ে এসে দেখায়।
হ্যাঁ, এই সাইকেলটা আমাদের খুকুর জন্য ঠিক হবে।
তারপর আরেকটা দোকান থেকে বাবা এবং মা পাখি কেক কিনে। মা পাখি পেছনে বসে আর বাবা পাখি সাইকেল চালাতে চালাতে বাসার উদ্দেশ্যে রওনা হলো। আমি এই সাইকেলটা কাপড়ের নিচে লুকিয়ে রাখবো। খুকুকে এখনই এই সাইকেলটার কথা বলে দিও না যেন।
আজ তো আমাদের খুকু অনেক খুশি হবে।
তোমাদের দুজনেরই আজ সন্ধ্যাবেলা আমাদের বাসায় দাওয়াত। জানো, আমার মা বাবা না আমার জন্য গিফট কিনতে বাজারে গিয়েছে, আর আমার জন্য আমার জন্মদিনের একটা কেকও নিয়ে আসবে।
তুমি কি গিফট পাবে?
মা বাবা বলেছিল এটা নাকি সারপ্রাইজ।
সন্ধ্যা হয়ে গেলে খুকুর বন্ধুরাও তার বাসায় এসে পড়ল। তালি বেজে ওঠে আর খুকু কেক কাটে।
Happy birthday, happy birthday.
তারপর সময় আসে খুকুর গিফটের।
মা, আমার গিফট কোথায়? আমাকে জলদি করে আমার গিফট দাও।
মা পাখি খুকুর নতুন সাইকেল থেকে কাপড়টিকে সরিয়ে ফেলে।
ওয়াও, এটা আমার জন্য?
কেমন লাগলো আমার ছেলের এই গিফটটা?
আমি তো এটাই চেয়েছিলাম। আমি অনেক খুশি।
কাল আমি আমার ছেলেকে সাইকেল চালানো শিখিয়ে দেব।
খুকুর গিফট অনেক ভালো হয়েছে, নতুন একটা সাইকেল। আমার বাবা তো কখনোই আমাকে এরকম সাইকেল কিনেই দেবে না। খুকু, তুমি কি আমাকেও চালাতে দেবে সাইকেলটা?
হ্যাঁ, আমরা সবাই সাইকেলটাকে একটু একটু করে চালাবো।
আরে বাচ্চারা, প্রথমে সাইকেল চালানো শিখতে হবে, তারপর তোমরা সবাই চালিও।
এই পাখিটা প্রতিদিন তার ছেলের জন্য কোনো না কোনো নতুন জিনিস এনে দেয় আমাদের ঘরে ঝগড়া লাগানোর জন্য।
ওর যে জন্মদিন ছিল তাই ও সাইকেল পেয়েছে, যখন তোমার জন্মদিন হবে।
তো তো কি, আমার জন্মদিনে আমি কিছুই পাবো না। আমি জানি তুমি গতবারও কবুতর চাচার দোকান থেকে একটা লাড্ডু এনে দিয়েছিলে, যেটা তুমি চুরি করেছিলে, আর এবারও সেটাই করবে।
পরের দিন বাবা পাখি তার ছেলেকে সাইকেল চালানো শিখাতে থাকে। বাবা পাখি পেছন দিয়ে ধরে খুকুকে সাহায্য করে আর খুকু আস্তে আস্তে তার সাইকেলটাকে চালাতে থাকে। খুকু রাস্তার মধ্যে পড়ে যায় এবং সে আবার উঠে সাইকেল চালাতে থাকে। তার একটু পর খুকু তো নিজের থেকেই অনেক ভালোভাবে সাইকেল চালানো শিখে যায়। সে অনেক খুশি ছিল।
আরে বাহ, আমি তো সাইকেল চালানো শিখে গিয়েছি, এখন থেকে আমিও সাইকেল চালাতে পারবো।
খুকু, খুকু, বাবা দই নিয়ে এসো। খুকু সাইকেল নিয়ে দই আনতে চলে গেল। খুকুর বাবা, আমাকে সবজি এনে দাও।
মা, আমাকে টাকা দিয়ে দাও, আমি গিয়ে জলদি করে নিয়ে আসি।
এভাবে খুকুর সব কাজ তার সাইকেলের মাধ্যমে করতে লাগলো। খুকু সবজি নিয়ে তার বাড়ির দিকেই আসছিল। তখনই চিংকি কাক আড়াল থেকে খুকুকে দেখছিল। খুকু তার বাসার নিচের গাছটাতে তার সাইকেলটাকে রেখে সবজি নিয়ে ঘরে চলে আসে। চিংকি কাক সেখানে জলদি করে এসে খুকুর সাইকেলটাকে নিয়ে যেতে থাকে। চিংকি কাক একটু দূরে গিয়ে ঝোপঝাড়ের মধ্যে সাইকেলটাকে লুকিয়ে রাখে।
কেউ যদি আমাকে এই সাইকেলের কথা জিজ্ঞেস করে তাহলে আমি বলবো আমি এই সাইকেলের ব্যাপারে কিছুই জানি না।
এটা বলে চিংকি কাক তার ঘরে চলে যায়।
আমার সাইকেল, আমার সাইকেল নেই মা বাবা, বাইরে এসো, আমার সাইকেল চুরি হয়ে গেছে।
তুমি কি তোমার সাইকেলটা এখানেই রেখেছিলে?
আমি আমি প্রতিদিন সাইকেলটাকে এখানেই রাখি।
চুপ হয়ে যাও বাবা, তুমি সাইকেল পেয়ে যাবে। তোমার সাইকেলটা হয়তো কোনো বাচ্চা নিয়ে গেছে, একটু পরেই দেখবে দিয়ে যাবে।
কিছুক্ষণ পরে খুকু কবুতরের ছেলে মিঙ্কির কাছে চলে গেল।
পিঙ্কি, আমার সাইকেল হারিয়ে গিয়েছে, তুমি কি কারো কাছে দেখেছো আমার সাইকেলটা?
না না খুকু, আমি তো দেখিনি।
তারপর খুকু চিংকির বাসায় চলে যায়।
চিংকি, চিংকি, আমার সাইকেলটা হারিয়ে গিয়েছে, তুমি কি কারো কাছে দেখেছো আমার সাইকেলটা?
না না, আমি জানি না। আমি তো সকাল থেকে ঘরেই ছিলাম, আর আমার মা বাবা আমার নানার কাছে গিয়েছে, তাই আমি সকাল থেকে ঘরে ছিলাম, আর আমি তো এখনো বেরই হইনি।
তখন খুকু নিরাশ হয়ে বাসায় চলে আসে। দুপুর হয়ে গেল।
সবাই নিজের নিজের ঘরে হবে, এরকম প্রখর রোদে জঙ্গলে কেউই থাকবে না। আমি এখন গিয়ে একটু সাইকেল চালিয়ে আসি।
চিংকি নিজের ঘর থেকে বেরিয়ে সেই ঝোপের ভেতর থেকে সাইকেলটাকে বের করে। চিংকি সাইকেল চালাতে পারত না, তাই চিংকি সাইকেলটিকে বড় একটা উঁচু জায়গায় নিয়ে যায়।
আমি এখন এই সাইকেলটির উপরে উঠে সাইকেল চালানোর চেষ্টা করি।
চিংকি যখনই এই সাইকেলটিতে বসে সাইকেলটি চালানো শুরু করে, সাইকেলটি তো গুলির বেগে নিচের দিকে চলে আসতে শুরু করে।
আ আ বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ এটাকে থামাও।
কিন্তু সাইকেল কি আর থামার পাত্র? সাইকেল চলতে চলতে একটা গর্তের ভেতরে সে পড়ে যায়, সাইকেলটা ভেঙে যায়, কিন্তু সাথেই চিংকির পাখাটা ভেঙে যায়। শব্দ শুনে একটা তোতা সেখানে চলে আসে। সেই তোতাটি চিংকির ওপর থেকে সেই সাইকেলটাকে সরিয়ে রাখে। ততক্ষণে খুকু আর তার বাবাও সেখানে চলে আসে।
চিংকি, আমার বন্ধু, আমার সাইকেল ভাঙার চেয়েও অনেক খারাপ লাগছে, কারণ তোমার ডানা ভেঙে গেছে।
ওগো খুকু, আমার বন্ধু, আমি তোমার সাইকেল চুরি করে অনেক খারাপ কাজ করেছি, আমাকে দয়া করে ক্ষমা করে দাও।
চিংকি তার ভুল বুঝতে পেরেছিল, তাই সবাই তাকে ক্ষমা করে দিল।